আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফিউচার টেকনোভাতে। আপনারা হয়তো শুনেছেন যে বয়সন্ধিকালে অর্থাৎ অ্যাডলোসেন্সে আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় পরিবর্তন বা রিওয়ারিং হয়, কিন্তু কেমব্রিজের একটি নতুন গবেষণা বলছে ভিন্ন কথা। বিজ্ঞানীরা বলছেন মস্তিষ্কের সবচেয়ে নাটকীয় পুনর্গঠন ঘটে 32 বছর বয়সে, বয়সন্ধিকালে নয়। কেমব্রিজের MRC cognition and brain science ইউনিটের গবেষকরা জন্ম থেকে 90 বছর বয়স পর্যন্ত 3802 জনের MRI diffusion scan বিশ্লেষণ করেছেন। নেচার কমিউনিকেশনস জার্নালে প্রকাশিত এই গবেষণাটি প্রথমবারের মতো মানব জীবনকালে স্নায়ু সংযোগের পুনর্গঠনের একটি ব্যাপক চিত্র তুলে ধরেছে। এই গবেষণার নেতৃত্ব দেওয়া ডক্টর অ্যালেক্সা মাউসলি বলেছেন, এই অন্তর্দৃষ্টি আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে মস্তিষ্ক কিসে সবচেয়ে ভালো বা কিসের প্রতি বেশি দুর্বল হতে পারে তার গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট দেয়। গবেষকরা মানব মস্তিষ্কের পুনর্গঠনের 5টি প্রধান পর্ব চিহ্নিত করেছেন। প্রথম পর্ব শৈশব, যেটা জন্ম থেকে প্রায় 9 বছর পর্যন্ত। এই পর্বে গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটারের দ্রুত বৃদ্ধি এবং প্রাথমিক সিন্যাপসগুলির ছাঁটাই ঘটে। দ্বিতীয় পর্ব বয়সন্ধিকাল, অর্থাৎ 9 বছর থেকে শুরু হয়। এই সময়ে নিউরাল নেটওয়ার্কগুলি আরও বেশি দক্ষ হয়ে ওঠে। ডক্টর মাউসলি বলেন, হোয়াইট ম্যাটারের সংগঠন এই দ্বিতীয় পর্বের চূড়ায় পৌঁছায় 30 বছর বয়সের শুরুতে। এরপরই আসে সবচেয়ে বড় পরিবর্তন, তৃতীয় পর্ব। প্রায় 32 বছর বয়সে আমরা ওয়ারিং এ সবচেয়ে বেশি দিক নির্দেশনামূলক পরিবর্তন এবং সামগ্রিক ট্রাজেক্টরিতে বৃহত্তম পরিবর্তন দেখতে পাই। এই পরিবর্তনটি দীর্ঘস্থায়ী প্রাপ্তবয়স্ক যুগের সূচনা করে, যা 3 দশকেরও বেশি সময় ধরে চলে। এই স্থিতিশীল পর্যায়টি বুদ্ধি ও ব্যক্তিত্বের একটি বিস্তৃত মালভূমির সাথে সম্পর্কিত। জীবনকালের শেষ দুটি পর্ব তুলনামূলকভাবে মৃদু। চতুর্থ পর্ব অর্থাৎ প্রাথমিক বার্ধক্য, যা প্রায় 66 বছর বয়স থেকে শুরু। ডক্টর মাউসলি এটি উচ্চ রক্তচাপের মতো স্বাস্থ্য ঝুঁকির সাথে যুক্ত হোয়াইট ম্যাটার কমে যাওয়াকে ইঙ্গিত করে মস্তিষ্কের নেটওয়ার্কগুলির ধীরে ধীরে পুনর্গঠনের সূচনা করে। পঞ্চম পর্ব বা শেষ যুগ, যেটা শুরু হয় প্রায় 83 বছর বয়স থেকে। এই শেষ পর্বে সার্বিক সংযোগ হ্রাস পায় এবং মস্তিষ্ক আরও বেশি করে স্থানীয় নেটওয়ার্কের উপর নির্ভর করে। সিনিয়র লেখক প্রফেসর ডানকান অ্যাস্টল বলেছেন, পিছনে ফিরে তাকালে আমাদের অনেকের জীবনই বিভিন্ন পর্বে বিভক্ত বলে মনে হয়। দেখা যাচ্ছে মস্তিষ্কও এই যুগের মধ্য দিয়ে যায়। এই গবেষণা আমাদের মানব মস্তিষ্ককে বোঝার ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর বিজ্ঞান, স্বাস্থ্য, তথ্য ও প্রযুক্তি বিষয়ক নতুন সব তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।